ইন্না লিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, কি অবস্থা হয়েছে রে গাড়িটার। এই রোডটা আসলে এমন ডেঞ্জারাস একটা রোড হয়ে গেছে, কিছুক্ষণ পর পর কিছুদূর পর পর অ্যাক্সিডেন্ট। প্রধান সড়কে চলাকালীন অবস্থায় যখন তখন যেখানে সেখানে যেভাবে ইচ্ছা সেভাবে মোড় নিয়ে নিতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to another vlog. একদিন এক রাতের শেরপুর ট্যুর শেষ করে আমরা আবার আজকে ঢাকা আমাদের বাসভবন এবং কর্মস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছি ইনশাআল্লাহ। আজকের এই ভ্লগে শেরপুর থেকে ঢাকা পর্যন্ত পুরো জার্নিটাকে একটা ছোট্ট ভ্লগ আকারে আপনাদের সামনে উপস্থিত করবো ইনশাআল্লাহ। আমরা এখন আছি গোরদোয়ার বাজার, এটা হচ্ছে নকলা উপজেলায় অবস্থিত। আমরা নকলা উপজেলা থেকেই রওনা দিছি। ঠিক নকলা উপজেলার যেই থানা আছে, থানা সংলগ্ন আমাদের এক কলিগের বাসা, মমিনুল ইসলাম সুমন, তার বাসা থেকে আমরা রওনা দিছি ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব সম্পূর্ণ রাস্তা, এই একশো সত্তর কিলোমিটার রাস্তা ধীর সুস্থভাবে, সুষ্ঠু সুন্দরভাবে আল্লাহর রহমত নিয়ে আস্তে আস্তে সেফলি রাইড করে যাওয়ার। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের এই যাত্রায় এই পৃথিবীর দৃশ্য অদৃশ্য যে কোনো ধরনের দুর্ঘটনা অনিষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করে সহি সালামতে আমাদের সকলকে আমাদের ঢাকা বাসভবনে পৌঁছানোর তৌফিক দান করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ।
One hour later.
Dhaka Mymensingh মহাসড়কে বাইক চালায় একটা এক্সপিরিয়েন্স হলো নতুন। সেই এক্সপিরিয়েন্সটা হচ্ছে তো এখানকার যারা লোকাল স্থানীয়রা আছে, অটো চালক বলেন, সিএনজি চালক বলেন, ভ্যান চালক বলেন বা বাইক চালক বলেন, বিশেষ করে বাইক চালকরাও মানে প্রধান সড়কে চলাকালীন অবস্থায় যখন তখন যেখানে সেখানে যেভাবে ইচ্ছা সেভাবে মোড় নিয়ে নিতেছে। আমার মন চাইলো ডানে ঘোরাবো, ডানে ঘোরাই দিতেছে, বামে ঘোরাবো, বামে ঘোরাই দিতেছে। মানে সে জানার চেষ্টাও করে না যে তার পিছনে কোনো গাড়ি আছে কিনা, এমন একটা অবস্থা। সে জানার চেষ্টাও করে না তার পিছনে কোনো গাড়ি আছে কিনা। ইভেন সিগন্যালবাতি নামে যে একটা জিনিস আছে গাড়িতে, এটা মানে জানেই না ওরা। বাইকের সিগন্যাল না দিয়ে ও যেখানে সেখানে ইউটার্ন নিয়ে নিতেছে। একটু আগে একটা বাইকের পিছনে একটুর জন্য লাগা থেকে আল্লাহ বাঁচাইছে। ইন্না লিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, কি অবস্থা হয়েছে রে গাড়িটার। মানে পুরা মানে এক সাইড পুরা মায়ের খেয়ে গেছে। এই রোডটা আসলে এমন ডেঞ্জারাস একটা রোড হয়ে গেছে, কিছুক্ষণ পর পর কিছুদূর পর পর অ্যাক্সিডেন্ট। দানবের মতন গতিতে প্রত্যেকটা গাড়ি চলতেছে। কি অবস্থা হয়েছে বাসটার, পুরো একবারে সামনের সাইড কিচ্ছু নাই। আল্লাহ তুমি সকলকে হেফাজত করো আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক।
One hour later.
জ্যামের শহর গাজীপুরে ঢুকে পড়লাম। ঢুকতেই সর্বপ্রথম জ্যাম আমাদেরকে স্বাগতম করলো। এই গাজীপুর এমন একটা জায়গা যেখানে টোয়েন্টি ফোর আওয়ার প্রচুর পরিমাণ গাড়ি ঘোড়ার সমাগম থাকে, এ কারণে এই জায়গাটা সবসময় জ্যাম থাকে।
One hour later.
ঠিক আছে, আল্লাহ হাফেজ। সজীব ভাই আসেন, এদিকে আসেন।
আল্লাহ হাফেজ, কালকা ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ, সাবধানে যান। এই পিয়াল, সাবধানে যাও, দেখে শুনে যাই, একটা মেসেজ দিও বাসায় যে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমরা এখন আছি শান্তিনগর। আমাদের এক কলিগকে বিদায় দিলাম। তারা এক বাইকে দুইজন, এই বাইক নিয়ে তারা চলে যাবে এখন নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের বন্দর। আর আমরা দুই বাইক আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যদিও এখান থেকে আমাদের বাসা মাত্র চার কিলোমিটার, মুগদাতে অবস্থিত। আমাদের সেই শেরপুর থেকে ঢাকা আসতে টোটাল সময় লাগলো হচ্ছে পাঁচ ঘন্টা পনেরো মিনিটের মতন। আমরা সকাল সাড়ে আটটায় রওনা দিয়েছিলাম, এখন বাজে একটা পঁয়তাল্লিশ, পাঁচ ঘন্টা পনেরো মিনিটের মতন সময় লাগছে, যেটা হিউজ একটা সময়। আমার একটা ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমি আমার গ্রামের বাসা নওগাঁর পোরশা থেকে ঢাকা সাড়ে তিনশো কিলোমিটার মাত্র চার চার ঘন্টা পঁচিশ মিনিটে আসছিলাম। অনলি সাড়ে চার ঘন্টায় সাড়ে তিনশো কিলোমিটার রাইড করছিলাম। ওইটা ঈদের দ্বিতীয় দিন ছিল, রাস্তা পুরো ফাঁকা ছিল, এই কারণে পসিবল হয়েছিল, এছাড়া পসিবল হইতো না। আর আজকে তো গাজীপুরের যে যানজট, এই গাজীপুরের যানজটে আমাদের প্রায় দেড় থেকে দুই ঘন্টা খাইছে। তো যাই হোক, সবশেষে আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে সহি সালামতে সুস্থতার সাথে আমাদের সকলকে ঢাকা পৌঁছায় দিছে। তো আপনাদের সকলের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ভ্লগে অথবা অন্য কোনো রিলসে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।